এখনো কারবালা আছে। এখন প্রত্যেকটি শহর, প্রত্যেকটি নগর হচ্ছে কারবালা, ঠিক কিনা বলেন? প্রতিদিন 3টার সময় কারবালা সৃষ্টি হয়, হয় কিনা বলেন? শির দেব, কিন্তু শির নত করতে রাজি না। শাহাদাত বরণ করেছে যে জায়গাটা, যে স্থানে, সেটাই মনে হয় কারবালা, আর কোন কারবালা নয়। না, এর ব্যাখ্যা হচ্ছে এখনো বর্তমান সমাজে কারবালা আছে। আছে কি? আপনার এই মহরম মাসের শিক্ষা, মহরম মাস তো যেদিন পৃথিবী সৃষ্টি হয়েছে সেদিন থেকেই কি মহরম মাস। আর কারবালা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার ওফাত গ্রহণের অনেক বছর পরে কি এই কারবালা অনুষ্ঠিত হয়েছে। আরেকটি কারবালা আমরা সংক্ষিপ্ত আকারে কারবালা একটা ব্যাখ্যা দিই। কার অর্থ হচ্ছে স্থান, কার অর্থ কি? স্থান, জায়গা। কার অর্থ কি? স্থান, জায়গা। আর বালা অর্থ কি? মুসিবত, দুঃখ, কষ্ট। বালা অর্থ কি? আমরা বলি রে, হুজুর একটু দোয়া করেন, বালা মুসিবত যেন ছাড়ে, বলি কি না? সে বালা অর্থ কি? দুঃখ, কষ্ট, বেদনা। তাহলে কার অর্থ স্থান। তাহলে কারবালা একসাথে অর্থ হয় কি? দুঃখের স্থান, কষ্টের জায়গা, বেদনার জায়গা, ঠিক কি না? তাহলে আমরা মনে করেছি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শাহাদাত বরণ করেছে, যে জায়গাটা, যে স্থানে, সেটাই মনে হয় কারবালা, আর কোন কারবালা নয়। না, এর ব্যাখ্যা হচ্ছে এখনো বর্তমান সমাজে কারবালা আছে। আছে কি না? আছে। আপনার দুনিয়ার প্রথম থেকে, পৃথিবীর প্রথম থেকে কারবালা ছিল, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু এক জায়গায় কারবালা নয়, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, মুসা আলাইহিস সালামকে যেখানে ফিরাউন কষ্ট দিয়েছিল, যে নীল নদে ডুবানোর জন্য চেষ্টা করেছিল, ওই স্থানটা হচ্ছে কারবালা। ওই স্থানটা কি? কেন ব্যাখ্যা দ্বারা বোঝা যাচ্ছে দুঃখের স্থান, কষ্টের স্থান। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যেখানে পুড়ালেন, আগুনের ভিতর নিক্ষিপ্ত করলেন, নিক্ষেপ করলেন, ওই স্থানটা কি? কারবালা। কেন? দুঃখের স্থান, কষ্টের জায়গা, বেদনার জায়গা। আমার রাসূল কারীম, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের ময়দানে কি করলেন? রক্তাক্ত করলেন। ওই স্থানটা কি? কারবালা। উহুদের ময়দান, দান মুবারক শহীদ হলেন, ওই স্থান কি? কারবালা। অর্থাৎ এখনো কারবালা আছে। এখন প্রত্যেকটি শহর, প্রত্যেকটি নগর হচ্ছে কারবালা, ঠিক কিনা বলেন? প্রতিদিন 3টার সময় কারবালা সৃষ্টি হয়, হয় কিনা বলেন? ছাত্র সমাজ যখন আপনার ন্যায়ের পক্ষে কথা বলে, ছাত্র সমাজ যখন আপনার সত্যের পক্ষে কথা বলে, তখন তাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, বালা দেয়, মুসিবত দেয়। ওই স্থানটি হচ্ছে কারবালা, ঠিক কিনা বলে?
আর ওটা আপনার প্রতিহত করা, ওটার প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের কর্তব্য। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শির দিয়েছিল, কিন্তু শির নত করেছিল না। আমাদের যদি ইমানদার হয়ে থাকি, মুসলমান হয়ে থাকি, শির দেব কিন্তু শির নত করতে রাজি না। ভূমিকার ভিতরে অনেক কথা বলে ফেললাম।